আমাদের পশ্চিমবঙ্গের যে সংশোধনাগারে, কেন্দ্রীয় সংশোধনাগারে যারা আছেন তারা সবাই যারা যারা পড়াশোনা করতে আগ্রহী তারা আমাদের ইন্দিরা গান্ধী ওপেন ইউনিভার্সিটির সাথে তারা যুক্ত এবং এই পড়াশোনা করার যে পরীক্ষা কেন্দ্র তার আঞ্চলিক কেন্দ্রটা হচ্ছে প্রেসিডেন্সি সংশোধনাগার। তার মধ্যে পোস্ট গ্র্যাজুয়েটের ডিগ্রিতে দুজন অ্যাডমিশন হয়েছিল, তার দুজনই পাস করেছে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্যে এগারো জন অ্যাডমিশন হয়েছিল, দুজন পাস করেছে এ পর্যন্ত রেজাল্টে, আটজন এখনও প্রসেসে আছে, তারা প্রসেসে আছে, আটজনের রেজাল্ট এখনও বেরোয়নি। সার্টিফিকেট কোর্স চুয়াল্লিশ জন পরীক্ষা দিয়েছিল, চোদ্দো জন পাস করেছে, বাকি তিরিশ জন হয় পরীক্ষা দেয়নি, হয়তো তারা ছাড়া পেয়ে গেছে, অথবা তারা তাদের রেজাল্ট এখনও বেরোয়নি।
কীরকম আগ্রহ দেখছেন আর এই সমস্ত যারা পড়াশুনো করছে তাদেরকে দেখে অন্যান্য যারা বন্দি আছে তাদের?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই একটা খুবই আগ্রহ এবং সার্টিফিকেটের মানে বিভিন্নভাবে এই যে জীবিকা অর্জনের জন্যে জেল থেকে বেরিয়ে যাওয়ার পরে তারা কিভাবে নিজেদের জীবিকা নির্বাহ করবে এই ব্যাপারটা ক্ষেত্রে অনেক আগ্রহ বেশি। মানে কেউ কম্পিউটার শিখবে, কেউ টেলারিংয়ের ব্যাপারটা আগ্রহ, কেউ কম্পিউটারের ব্যাপারে আগ্রহ। যেমন আগামীকাল বেলা একটায় ওমেন কারেকশনাল হোমে আলিপুরে আমরা উৎকর্ষ বাংলা, যে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর যে উৎকর্ষ বাংলা যে প্রকল্প আছে সেই প্রকল্প নিয়ে আমরা সেখানে চালু করতে যাচ্ছি। তাদেরকে আরও বেশি করে মেধা তৈরি করবার জন্যে, দক্ষ মানুষ তৈরি করার জন্য আমরা সেই প্রকল্পটা সেখানে চালু করতে যাচ্ছি। এই ধরনের তারা তাদের মধ্যে প্রত্যেকের উৎসাহ বাড়ছে। গত পরশু দিন এই ঘটনাটা ঘটেছে। ঘটনা ঘটনা এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এটা দশ বছরের মধ্যে এই ধরনের ঘটনা ঘটেনি। যে দুটি ছেলে যুক্ত আছে সেই দুটি ছেলে স্থানীয় ছেলে, সে দুটি ছেলেকে পুলিশ তৎপরতার সঙ্গে অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই ওই মেয়েটার সাথে আরেকটা ছেলে ছিল, সেই ছেলেটাকে মারধর করে অন্য তাকে অসুস্থ করে এই মেয়েটাকে নির্যাতন করেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা আমাদের পর্যটন কেন্দ্রের ক্ষেত্রে খুবই লজ্জাজনক এবং সর্বক্ষেত্রে। তাতে আমরা দুটো ছেলেকে অ্যারেস্ট করেছি এবং সেই ছেলেটাকে সেই দুটো ছেলেটাকে মদত করার জন্যে আর যারা আর একজন যার নাম উঠে এসেছে তাকেও কালকে আমরা ধরেছি এবং আমরা প্রশাসনের মাধ্যমে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার আমরা ব্যবস্থা, হ্যাঁ তারা যেন শাস্তি পায় তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
আগামী দিনে যাতে দীঘাতে বা কোনো পর্যটন কেন্দ্রে এই ধরনের ঘটনা না ঘটে, সে তার জন্য কি বিশেষ এবার থেকে নতুন কোনো ভাবনা চিন্তা?
এবারে আমরা বলেছি যে গোটা বাইপাস এবং এলাকায় বেশি করে আলো দিতে হবে এবং নাইট পেট্রোলিং পুলিশের ব্যবস্থাটা আরও বাড়াতে হবে, জোরদার জোরদার করতে হবে এবং যাতে এই ধরনের কোনো পর্যটন কেন্দ্রে, বিশেষ করে দীঘাতে, মন্দারমণিতে, বিভিন্ন জায়গায় যে কোনো পর্যটন এই ধরনের যাতে ঘটনা না ঘটতে পারে। এই ঘটনা অনেক দিন ঘটেনি, দশ বছরের মধ্যে কোনো ঘটনা শোনা যায়নি, কিন্তু হঠাৎ এই ধরনের ঘটনা একটা ঘটিয়েছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা আমরাও দুঃখ পেয়েছি।
বিজেপির ভূমিকা কি বলবেন এই ঘটনাটা নিয়ে এত হয়েছে?
হ্যাঁ, এই ঘটনাটা ঘটেছে, এটা দুঃখজনক, কিন্তু বিজেপি এটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে, আর কিছু নয়, এটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে। কিন্তু আমরা পঞ্চায়েত প্রধান এবং পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে আমরা কাল এই ধরনের ব্যবস্থা যাতে না হয় আগামী দিনে তার চেষ্টা করছি এবং এই যে দুজন ধরা পড়েছে এটা পঞ্চায়েতেরও অত্যন্ত তৎপরতা লক্ষ্য করা গেছে।
ঠিক আছে। সার্বিকভাবে গোটা রাজ্যে যে জেল রয়েছে, বন্দিরা রয়েছে, তাদের এই পড়াশোনার ব্যাপারে আপনারা কীভাবে উৎসাহ যোগাচ্ছেন?
আমরা পড়াশোনা যারা আগ্রহী আছে, যারা বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, দেখবেন আমাদের একটা এনজিও, তারা এনজিও যে কলকাতার উপরে, এটা গ্রামাঞ্চলে নয়, এনজিও, তারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে চলে যায় সকালবেলা, নিয়ে গিয়ে তারা তাদের কাছে রেখে তারা পড়াশোনা করে আবার জেলে ছেড়ে দেয়।
আচ্ছা, যে এক পর্যটক।
দাদা দাদা।